দুপুর 4টার সময় আমার নিজের ভাইয়ের রাইস মেলে ওরা খেলতে যাওয়ার বাধা দিয়া থেকে আমার ভাইয়ের ওরা নির্মমভাবে হত্যা করছে।
আস্তা বুস্তা বাইরে তক্ষুনি জীবন শেষ করে আঘাত করে আমরা কোনো শান্ত না, আমরা রাজি সন্তুষ্ট না।
বড় ভাই নাইকে কইছে ভিডিওতে দেখাইছে।
আমি এই খুনিদের ফাঁসি, এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি, এই খুনিদের অ্যারেস্ট চাই। আজ তো 5 দিন হয়ে গেল, এখন কোনো আসামি ধরে নাই।
আমার বাচ্চারে যারা নির্মম ভাবে হত্যা করছে তাদের ফাঁসি চাই।
আমরা জানতে পেরেছি যে আমাদের শেরপুরের যে ৯ নং ওয়ার্ড দিঘারপাড় মহল্লা লেমন হত্যার যে বিষয়টি, এখনো পুলিশ লেমন হত্যার আসামিদেরকে ধরতে পারেনি।
আমার বড় ভাই হয়।
আপনি বলেন, কি বলেন?
দুপুর 4টার সময় আমার নিজের ভাইয়ের রাইস মেলে ওরা খেলতে যাওয়া বাধা দিয়া থেকে আমার ভাইয়ের ওরা নির্মমভাবে হত্যা করছে। দুইবার আঘাত করছে। প্রথম ভাইয়ের ফেলায়া ব্যাট দিয়া সারা শরীর আঘাত করছে। অনেকবার আঘাত করার পরে যায় দেখি ভাইয়া তাও দাঁড়ায় আছে, ভাইয়ের সাথে ঝগড়া করতেছে। এই বাবু কি করছে, ব্যাট নিয়ে হাতে আসিল। বাবু আমারে কইছে তোর ভাইয়ের খুন করমু। আমি কইছি এই বাবু তুই আমার ভাইয়ের রাইস মেল থেকে যা, না তোর ভাইয়ের খুন করে যামু। এই বাবু এই কথা কইছে, আমি বাবুরে তো ফিরাইছি। ফিরানির পরে ভাইয়ারা সবাই আয়া পড়ছে। হওয়ার পরে ভাইয়ারা কুলে ধরছি যে ভাইয়া তোমার পা অনেক কাটতে গেছে গা, পায়ের মধ্যে ব্যান্ডেজ করি। ভাইয়া কোন আমি যাবো না আব্বা আম্মাকে। আমি কইছি আব্বা আম্মা খলাত গেছে। এই কথা কইছি। আমার বাড়ি থেকে অনেক নেতা মানে বড় বড় মানুষ যাওয়ার পরে ওরা কয় বিচার করবো এই সেইটা ওটা, কিন্তু ওর কথা মানে নাই। মনিরুজ্জামান মনি বাবুর বড় ভাই মনি কি করছে, আয়া আইলা আমার বাইরে কইছে লেমন খারা তুই তোর আমার ভাই কইছে কি, কইছে এই লেমন তুই খারা, আমার ভাইয়ের মারছিস কে? আমার লেমন আমার ভাই আবার কইছে কি যে মনি ভাই আমার যদি আজকে ভাই থাকতো অন্যের ভাই আমার এবো কইলে মারা হইতো না, এই কথা কইছে। তারপরে মনি আমার সাথে কইতাছে যে তোমরা আমরা যদি সবাই তোমরা পাবা, মনি এই কথা কইতাছে। পরে কইছি অন্যরা তো মাইরাই আছে সব, আমার বাইরে ওখানে মারলাম কি এই কথা কওয়ার পরে মনির আরেক ভাই আইছে, আমরা আবার খলাত গেছি, ঝগড়া হইতাছে।
বাবু না
হওয়ার পরে মনির আরেক ভাই আইলা, সবাই আবার আমার ভাইয়ের আক্রমণ করছে। আমার ভাইয়ের রাইস মেলের বাঁশ বুস খুললা দরজা ভাঙ্গা আইলা বাঁশ নিয়ে আয়া নির্মম ভাবে হত্যা করছে।
ডেকে নিয়ে নির্মম ভাবে হত্যা করছে,
অনেক ডেলাইছে প্রচুর পরিমাণ। আমি আসছিলাম আমার ভাইয়ের সামনে, ভাইয়েরা কইছি ভাই ডেলাইতাছে তুমি সরো। ভাইয়া ডেল অনেকবার ফিরাইছে। ফিরানির পরে এই বাবু কি করছে, বাঁশ নিয়ে আয়া আইলা ভাইয়ার ঘাড়ে পিছন থেকে মাথার মধ্যে বাড়ি দিছে, কোমরে তিনটা বাড়ি দিছে।
পিছন থেকে বাড়ি দিছে,
দেওয়ার পরে ভাই শুয়ে পড়ছে।
সমস্ত হাড্ডি গুড্ডি তার ভাঙ্গা ছিল।
আমি সবার আগে আয়া আইলা ভাইয়ের কুলে নিছি।
আচ্ছা, একটু এখন আপনাদের দাবিটা কি একটু তাড়াতাড়ি বলেন।
আমি ফাঁসি চাই মনির
ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই,
প্রশাসনের প্রতি তারা দৃষ্টি আকর্ষণ করছেন যেন দ্রুত তার বাবা মার দাবি যেন তার ছেলের হত্যার বিষয়ে যেন আসামি ধরা পড়ে।
বাইস্তারে যারা নির্মমভাবে হত্যা করছে তাদের ফাঁসি চাই।
বাবার সামনে ছেলেরা হত্যা করে, আস্তা বুস্তা বাইরে তক্ষুনি জীবন শেষ করে আঘাত করে।
ভাই নাইকে কইছে ভিডিওতে দেখাইছে
আমরা কোন শান্ত না, আমরা রাজি সন্তুষ্ট না। আমরা এই উপযুক্ত এই আসামির আমরা শাস্তি ফাঁসি কামনা করি। বিচারকের কাছে আমরা আকুল আবেদনে আমরা আপত্তি জানাই যেন কোনো কাটছাট যেন না হয়।
অনুরোধ,
আমরা এই উত্তম আসামি আমরা ফাঁসি কামনা করি।
কোন মা যেন সন্তান না হারা
ফাঁসি দিলে এই মা বাবাও তৃপ্তি পাবে, তা না হয় তৃপ্তি পাবে না।
আত্মায় শান্তি পাবে।
আমরা এখন পর্যন্ত কোনো আসামি ধরা পড়ে নাই, যার ফলে আমরা বাধ্য হয়েছি যে 5 দিনে আমাদের কোনো ইনফরমেশন আমরা পাইনি, সেজন্য আমরা তার জন্য আমরা অতি তাড়াতাড়ি আমরা ফাঁসিদের
বাধ্য।
বিচার চাই, অতি তাড়াতাড়ি বিচার চাই।
ফাঁসি চাই, বিচার চাই।
সম্মানিত আমাদের সাংবাদিক বিন্দু উপস্থিত আছেন, আমাদের অনুমোদন কর্মসূচি মা বোন যিনারা আছেন, দূর দূরান্তের নেতৃবৃন্দ যিনারা আছেন, দয়া কইরা
আমাই নেন
আমার সালাম গ্রহণ করবেন। আমি প্রত্যেকটা সাংবাদিকের কাছে অনুরোধ করব, আমি আমার ছেলে প্রকাশ্যে খুন করছে, আজকে যদি সাংবাদিকের একটা ছেলে দিনে দুপুরে প্রকাশ্যে খুন করতো কি বিচার হইতো?
আবার দিন।
আমি একটা থানায় আশ্রয় নিছি, মামলা করছি, আমি কোনো ভাঙচুর যাই নাই, কেউর ক্ষতি করি নাই। আজকেও যে শান্তিপূর্ণ কর্মসূচি দিচ্ছেন, শান্তিপূর্ণ ভাবে যাবো, কিন্তু আমার কথা যে আমি এই খুনিদের ফাঁসি, এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি, এই খুনিদের অ্যারেস্ট চাই।
এখন আপনার
আজ তো 5 দিন হয়ে গেল, এখন কোনো আসামি ধরে নাই।
এখন আমরা চাওয়াটা কি?
আমার চাওয়াটা গ্রেপ্তার চাই, এই আসামি রিমান্ড টিমান্ড যত কিছু আছে চাই, ফাঁসি চাই।
ফাঁসি ফাঁসি ফাঁসি।